হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এটা একদম ভোরবেলা ছয়টার সময় উঠে আমি কিচেনে চলে এসেছি। আজকে তারুষু তারুষ আর তাইশার স্কুলের ক্যান্টিনে স্ট্রাইক করেছে। রাতে চিকেনটা সেদ্ধ করে রেখেছিলাম একটু আদা বাটা দিয়ে, আর উঠেই এই যে চিকেনটাকে ছাড়িয়ে একটু ভেজে নিলাম। ভাজতে দিয়ে এই এখন একটু শসা কেটে একটা ছোট বক্সে ভরে নিলাম। আজকে ওদের দুইজনকে টিফিন দিতে হবে। আর যে চিকেনটা ভাজতে দিয়ে দিয়েছিলাম সেটার সাথে চিকেন যে স্টকটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটু হার্বস, মিক্স হার্বস আর একটু গোলমরিচ দিয়ে ভালো করে শুকনো শুকনো করে এখন এটার মধ্যে একটু মেয়োনিজ আর কেচাপ মিশিয়ে নিলাম।
ও আচ্ছা, এখন চিকেন এখন বলতেছে।
নিয়ে এটা দিয়ে একটা স্যান্ডউইচ বানাবো আজকে ওদের জন্য। আর ওদেরকে গরম ফুড দেওয়া যায় না, সবসময় ঠান্ডা ফুড দিতে হয়। আবার ঠান্ডা ফুড দিলে ঠান্ডা পাস্তা, নুডলস এগুলো আমার বাচ্চারা খেতে চায় না, তাই স্যান্ডউইচটাই আমি চেষ্টা করি বানিয়ে দিতে। এই স্যান্ডউইচের সাথে কিন্তু একটু গাজর কুচি, একটু পেঁয়াজ কুলি কুচি দিলে খুব ভালো লাগে, কিন্তু আর তাদের এইসব পছন্দ না, তারা পিওর চিকেন দিলে খায়। আর আসলে সকালে বানিয়ে দুপুরে খাওয়া হলে সবজি টবজি না দেওয়া থাকাই ভালো, কারণ সবজি দেখবেন অনেকক্ষণ বাক্সবন্দি থাকলে একটু কেমন জানি টেস্টটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আর আমি দেই না। সো তারুষেরটাতে দুইটা পিস স্যান্ডউইচ, ওই রোলের রোল স্যান্ডউইচ আর একটা চকলেট কেক দিয়ে দিলাম ডেজার্টের জন্য, আর দিয়ে দিব একটা ফ্রুট কম্পোট আর একটা বানানা, সাথে হচ্ছে পানি। That's it, তারুষেরটা রেডি। আর এখন হচ্ছে তাইশারটা করব, আর একটু টিস্যু পেপারও দিয়ে দিলাম। সো এই যে ওর ফুল লাঞ্চ ব্যাগ। আমাদের এখানকার পাবলিক স্কুলগুলোতে লাঞ্চ দেওয়ার কোনো অপশন নাই, যেদিন ওরা স্ট্রাইক করে ক্যান্টিন তখনই শুধুমাত্র লাঞ্চ দিতে হয়, বাট লাঞ্চ ব্যাগট্যাগ সবসময় বাসায় থাকে। এখন হচ্ছে তাইশার পালা। তাইশারটাতে হচ্ছে দুই পিস স্যান্ডউইচ দিব, কারণ ছোটো ছোটো, আর আমি একটু বেশি করেই দিই, খাক আর না খাক একটু বেশি করে দিই। অনেক সময় আছে বাচ্চাদের একটু মজা লেগে যায়, তারা আবার খেতে চায়। সো তাইশারটাতেও হচ্ছে স্যান্ডউইচ, চকলেট কেক আর হচ্ছে কিউকাম্বার, আর দিয়ে দিব হচ্ছে ফ্রুট কম্পোট। আর খুব হেলথ হেলথ কনসিয়াস হয়ে খাবার দিতে হয়, কারণ না হলে টিচাররা এটা নিয়ে ঝামেলা করে। সো যাই হোক, ওদের নাস্তা টাস্তা রেডি করে ওদের সকাল সকাল আবার বেরিয়ে গিয়েছি। টিলির একটা অ্যাপয়েন্টমেন্ট আছে আর ওটা করতে। সো আজকে যেতে যেতে দেখলাম যে খুব মেঘলা আকাশ আর বাতাস, টেম্পারেচার কিন্তু হাই, কিন্তু বাতাসের জন্য ঠান্ডা লাগছে। সো টিলির অ্যাপয়েন্টমেন্ট শেষ করেছি।
হুম, এই যে কি হচ্ছে?
অ্যাপয়েন্টমেন্টে তো টিলি বহুত কান্নাকাটি করেছে, কারণ ডাক্তার দেখলেই তার ভয় লাগে।
খুশি? হুম, সুন্দর কেকটা।
আর ওই চেম্বারের বাইরে যে গাড়ি টাড়িগুলো আছে এগুলো দেখে আবার সে খুব মহাখুশি, এগুলো সে চালাতে চায়। সো যাই হোক, সার বাসায় এসেছিলাম, বাসায় এসে একটু দুপুরের খাবার খেয়েছি আমি আর টিলি, খেয়ে আবার আরেকটা অ্যাপয়েন্টমেন্টে বের হয়ে গেছি। সব শেষ করে এই তো বিকালে বাচ্চাদের স্কুল থেকে নিয়ে এখন তাইশা গেছে আই স্পেশালিস্টের কাছে বাবার সাথে, আর আমি বাকি তিনজনকে নিয়ে আমার ফেভারিট ক্যাফে জিজিল্যান্ডে বসে আছি। সো রোজার মধ্যে তো আর কোনো চা কফি কিছু এখানে খাওয়া হয়নি রোজার জন্য। সো অনেক প্রায় এক মাস পরে এই ক্যাফেতে বসে একটু চা কফি খাচ্ছি, ভালোই লাগছে। আর কেন জানি রোজার মধ্যে যে টায়ার্ডনেসটা সেটা এখনও কাটেনি। আর এই যে দেখেন কি সুন্দর একটা দৃশ্য, তাই না? সে তরুষি ওদেরকে গল্প বই পড়ে শোনাচ্ছে, আর ছোট দুইজন খুব মনোযোগ দিয়ে গল্প শুনছে।
তিলি পড়ে যাবে,
সো বড় ভাই বোন থাকার আসলে সুবিধাই অনেক। আর কারণ যদি তিলি একা হতো বা তারুষ একা হতো তাহলে কিন্তু আমাকে অনেক বিরক্ত করতো, কিন্তু ওরা নিজেরা নিজেদের মতন টাইম স্পেন্ড করে দেখি আমি শান্তি মতন চা কফিটা খেতে পারছিলাম, আমাকে ওরা বিরক্ত করে নাই।
ময়লা খাবে, ময়লা খাবে।
<clears throat> ওরা নিজেদের মতন খেলে। আর এই জিজিল্যান্ডে একটা প্লে জোন আছে।
একা কাটছি।
ওয়াও, এটা তুমি একা কাটছো?
হ্যাঁ।
পাপা হেল্প করে নাই?
না।
সিরিয়াসলি
হ্যাঁ, সিরিয়াসলি।
তুমি এত সুন্দর করে কাটতে শিখে গেছো? হ্যাঁ, ব্রাভো। তাইশা মনি এখন একা একা শশা কাটা শিখে গেছে।
তুমি না
তুমি কি সুন্দর করে কাটছে,
দেখছো, তুমি তো খাইতে পারবে তুমি।
সত্যি সত্যি তুমি কাটছো এত সুন্দর করে।
হ্যাঁ।
দাও এটা তিলিকে দাও। ব্রাভো, বিগ গার্ল হয়ে গেছে তাইশা।
Like I have to say so.
দেখি কি আছে।
Ma, did you say we were, we're gonna go to sleep? So I'm doing that.
Chicken popcorn.
হুম, এটা ফ্লোরের মধ্যে শুয়ে যাচ্ছে। ফ্লোরে কি অবস্থা করে রাখছো? ফ্লোরের মধ্যে শুইতেছো,
You have to be happy. We're all gonna go to
খেলনা টেলনা সব আওলানো। এটা কি?
এটা হচ্ছে দেখিনি, বড় পপকর্ন কখনো দেখিনি।
এনে রাখো, নিচে রাখো।
Panda!
তিনটা বার্গারের সাথে একটা ফ্রি।
Pusti!
হ্যাঁ, তুমি ওখানেই গেছিলা, তুমি ওখানেই দাঁড়ায় আমার সাথে কথা বলছো।
Pusti!
কোনটা কার?
আমি জানি না, আমারটা বিগ মাউন্টেন স্মাশ বেকন একটা কার,
তোর তাইশান নাকি তারুষের? আর ওইটা কার?
না, আমি কিন্তু স্ম্যাশ খাই না।
ওইটা কোনটা? ওইটা কোন কি মাঝখানেরটা?
মাঝখানেরটা আমারটা বিগ মাউন্টেন, এই পাশেটা কোনো লেখা নাই।
আর এই পাশেরটা কি?
আম আম
তো ওইটা দাও, তাইশাকে দাও। পুরো বার্গার নামাবা না।
Double burger.
হ্যাঁ, তারপর পুরো বার্গার নামাবা না।
আমি তো খাইতে পারবো না।
আমি দেখাই দিচ্ছি কেমন করে খায়।
আজ আজব আজব একটা জিনিস করতেছি আমি।
মজা? হুম, তোর সে
হুম,
মজা। আর তুমি কি খাও? চিকেন খাও?
কোথায় তুমি?
চিকেন
আজব একটা জিনিস করতেছি তো।
মোটা আজব একটা জিনিস না, খায় সবাই, এটা মোটা আজব জিনিস না।
ছোট কেন?
মিসো, হ্যাঁ হুম, প্যাকেটের মিসো আছে না, প্যাকেটের মিসো দিয়ে দিছে।
ছোট কেন?
ধরো দাও, হাত দিয়ে সুশি খাই, বুঝছিস? হুম, ওটা সামান্য। হুম হুম, বুঝতে এটা হচ্ছে টুনা, কাঁচা টুনা,
Pink tuna.
কাঁচা মাছ হচ্ছে খাইতে তো মজা, সুশি না খেলে বুঝতাম না।
Can
হ্যাঁ, So good. খাবি?
খাও তো একটু বার্গারটা কিভাবে খায় মামুকে দেখাও তো। মুখ থেকে না, মুখ থেকে নিয়ে না, ওটা কেমন করে খায়।
She's the smartest baby I've ever seen.
Yes, that's true. সারাদিনের দৌড়ঝাঁপের পরে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছিলাম আজকে। আমি মানে আমার কেন জানি মনে হচ্ছিল আমি কোনো কাজই করতে পারছি না, আর পায়েও কীভাবে যেন একটা ব্যথা পেয়েছি। সো যাই হোক, সবার খাওয়া দাওয়া শেষ। এই যে আর বাচ্চারা যেখানে খাবে সেখানে কি পরিমাণ ময়লা হয়, সো ময়লাটা পরিষ্কার করে নিলাম। আর এই যে তিলি বেবির ফ্লাস্কে পানি ভরা, ফিডার ধোয়া, এগুলো শেষ করে এখন চলে যাব ঘুমাতে। আর আমাদের প্রতিদিনকার এখন তো রেগুলার প্রতিদিনের এইসবই ভ্লগ এখন দেখা যাবে। আর এই যে কিচেনে সব কিছু আজকে আর আমি করলাম না, কারণ একদম টায়ার্ড লাগছে।
কি পড়ছো কানে?
তো তারুষকে নিচে রেখেছিলাম যে ওর খেলনার জন্য গুছিয়ে নেয়।
খেলনা সবসময় গুছায় রাখবা শোনা, নাহলে দেখতো না মেসি লাগে কেমন, ওই পাশটা গুছাইতে হবে পরে।
সো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কালকে নতুন কোনো ব্লগ নিয়ে বা রিলে, যেভাবেই হোক দেখা হবেই।
তোমার দিকে আইসার মতন পেট বের হয়ে যাচ্ছে। তোমার থেকে অনেক টি শার্ট বাইর করে পড়তা।
আল্লাহ হাফেজ।